তোমারই দয়া ছাড়া কেমনে হব পার, তোমারই দয়া ছাড়া কেমনে হব পার। ওরে দয়া করো ওগো দয়াল মোরা গুনাহগার, তোমারই দয়া ছাড়া কেমনে হব। মুসা নবী আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বলে, ও আল্লাহ, আপনি আমার অনুসারীদের মধ্যে সবচাইতে পাপী ব্যক্তিকে আমি একটু দেখতে চাই। আল্লাহ তাআলা বলেন, ও মুসা পয়গম্বর, আপনি সবচাইতে পাপী ব্যক্তিকে দেখতে চান? বলে হ্যাঁ হ্যাঁ। মুসা নবীকে আল্লাহ তাআলা ডেকে বলেন, ও মুসা, তুমি এই রাস্তায় সকালবেলা বসে থাকবা, সকালবেলা যেই লোকটা অতিক্রম করে এই রাস্তা দিয়ে যাবে, মনে করবা সেই লোকটাই হচ্ছে সবচেয়ে পাপী ব্যক্তি। লোকটি দেখে মুসা নবী এবার ওই পাপী ব্যক্তিকে দেখার জন্য আল্লাহর দেখিয়ে দেওয়া রাস্তায় বসে রইলেন। সবচাইতে পাপী ব্যক্তিকে মুসা নবী দেখতে চাইবেন। এবার মুসা নবী বসে রইলেন। কিছুক্ষণ পর একটা সন্তান কোলে করে নিয়া রাস্তা অতিক্রম করে জঙ্গলের ভিতরে যাইতেছে। মুসা নবীর আর জানতে বাকি রইল না, ওরে এইটাই হইল সবচাইতে বড় পাপী ব্যক্তি। মুসা নবী আবার আল্লাহর কাছে ডেকে ডেকে বলেন, ও আল্লাহ, আমার অনুসারীদের মধ্যে সবচাইতে নেককার ব্যক্তিকে আমি একটু দেখতে চাই। আল্লাহ তাআলা ডেকে বলেন, মুসা, যেই রাস্তায় সকালবেলা বইসা ছিলা ওই একই রাস্তায় বইসা থাকবা, সন্ধ্যা হয়ে গেলে যখন সর্বপ্রথম যেই লোকটা বের হবে, মনে করবা সেই লোকটাই হচ্ছে সবচেয়ে নেকওয়ালা ব্যক্তি। তখন মুসা নবী দেখার জন্য, ভালো লোকটাকে দেখার জন্য বসে রইলেন। কিছুক্ষণ পর সন্ধ্যা যখন হয়ে গেল, বাচ্চাটা কোলে করে নিয়া সকালবেলা যে পাপী ব্যক্তি রাস্তা অতিক্রম করে জঙ্গলের ভিতরে যাইতেছিল, সেই একই ব্যক্তি আবার রাস্তা টপকায় নেককার বান্দায় পরিণত হয়ে গেল। মুসা নবী হতভম্ব হয়ে গেলেন যে সকালবেলা যেই ব্যক্তিকে সবচেয়ে পাপী ব্যক্তি বলে দেখলাম, আবার সন্ধ্যা হয়ে গেলে ওই লোকটা আবার কেমনে নেককারে পরিণত হইল। ও আল্লাহ, আমি একটু জানতে চাই। আল্লাহ তাআলা ডেকে বলেন, রে মুসা, যেই লোকটা সকালবেলা বাচ্চা কোলে করে নিয়া জঙ্গল দিয়ে অতিক্রম করে যাচ্ছিল, ওই লোকটা যখন যায়, কোলের বাচ্চাটা ডেকে ডেকে বলে, বাবা, এই জঙ্গলটা কত বড়? তখন লোকটা ডেকে বলে, ও সন্তান, এই জঙ্গলটা অনেক বড়। সন্তান আবার জিজ্ঞাসা করলেন, বাবা, এই জঙ্গলের চাইতে বড় কিছু আছে নাকি? বলো বাবা, বলো। বাবা তখন সন্তানকে দেখিয়ে বলে, ওই যে ওই পাহাড়টা দেখতে পাও, ওই পাহাড়টা এই জঙ্গলের চাইতে অনেক বড়। সন্তান আবার জিজ্ঞাসা করলেন বাবাকে, ও বাবা, এই পাহাড়ের চাইতেও বড় কি কিছু আছে নাকি? বলো বাবা, বলো। বাবা তখন সন্তানকে ডেকে বলে, সন্তান, ওই যে আসমানটা দেখতে পাবো, ওই আসমানটাই পাহাড়ের চাইতেও অনেক বড়। সন্তান আবার পাল্টা প্রশ্ন করলেন, রে বাবা, ওই আসমানের চাইতে বড় কি কিছু আছে নাকি? বলো বাবা, বলো। বাবা তখন একটা চিৎকার মেরে ডাক দিয়ে বলে, সন্তান, ওই আসমানের চাইতেও বড় হচ্ছে আমার পাপ। সন্তান আবার পাল্টা প্রশ্ন করলেন, বাবা, তোমার পাপের চাইতেও কি, তোমার গুনার চাইতেও কি বড় কিছু আছে নাকি? বলো। বাবা চিৎকার মেরে বলে, সন্তান, আমার পাপের চাইতেও আমার আল্লাহ তাআলার রহমত আরো বেশি বড়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তখন ডেকে বলেন, মুসা, আমি আল্লাহ তাআলার ওই লোক যখন এই কথাগুলো বলতে লাগলো, আমি আল্লাহ তাআলার আরশে আজিমে এমন জোশ মেরে গেল, আমি আল্লাহ তাআলার রহমতের দরিয়ায় এমন জোশ লেগে গেল, আমি আল্লাহ তাআলার কাছে এত ভালো লেগে গেল, আমি আল্লাহ তাআলা ওই সকালবেলার পাপী ব্যক্তিকে সন্ধ্যাবেলায় নেককার বান্দায় পরিণত করে দিলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে দয়া করো ওগো দয়াল, মোরা গুনাহগার, তোমারই দয়া ছাড়া কেমনে হব পার, ওরে তোমারই দয়া ছাড়া কেমনে হব পার। দয়া করো ওগো দয়াল, মোরা গুনাহগার, তোমারই দয়া ছাড়া কেমনে হব পার, তোমারই দয়া ছাড়া কেমনে হব পার। ওরে বিবেক দিলে বুদ্ধি দিলে চিনিতে তোমায়, তব কালাম শুনতে করুণ দিলে যে আমায়। ওরে চক্ষু দিলে সব দেখিতে, চক্ষু দিলে সব দেখিতে, সৃষ্টি যে তোমার।
তোমারই দয়া ছাড়া কেমনে হব পার। ওরে দয়া করো গো দয়াল মোরা গুনাহগার, তোমারই দয়া ছাড়া কেমনে হব পার। ওরে মাঠ ভরা ফসল দিলে, বৃক্ষ ভরা ফল, তৃষ্ণা মিটাইতে দিলে নদী ভরা জল। আল্লাহু আকবার। মাঠ ভরা ফসল দিলে, বৃক্ষ ভরা ফল, তৃষ্ণা মিটাইতে দিলে নদী ভরা জল। ওরে ফুল দিলে সুবাস নিতে, ফুল দিলে সুবাস নিতে দুনিয়া মাজার, তোমারই দয়া ছাড়া কেমনে হব পার, তোমারই দয়া ছাড়া কেমনে হব পার। ওরে দয়া করো গো দয়াল মোরা গুনাহগার, তোমারই দয়া ছাড়া কেমনে হব পার।